অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আচ্ছা, কিছুদিন পর তো তোমার এডমিশন টেস্ট হতে যাচ্ছে, অর্থাৎ দুই থেকে তিন মাস পরে কিন্তু তোমার এডমিশন টেস্ট হতে যাচ্ছে। তুমি রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিবে, তুমি জিএসটির ভর্তি পরীক্ষা দিবে। আচ্ছা, একটু ভাবো তো, আজকে পজিটিভ ভাবে একটু ভাবো তো, তুমি ওই দিন যখন চান্স পেয়ে যাবা তখন তোমার কি রিওয়ার্ড হতে পারে, তখন তুমি কিরকম অনুভব করতে পারো? একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো। যেদিন তুমি চান্স পেয়ে যাবে তখন তোমার তোমার মনটা, তোমার এতদিনের পরিশ্রমটা কেমন ভালো লাগবে। সেই সময় তুমি কি কান্না করে দিবা না? কান্না করে দিবা না? তুমি যখন প্রথম ফলাফলটা দেখতে পারবা তখন তুমি কাকে জানাবা? তোমার আম্মুকে, তোমার আব্বুকে। তখন তাদের মধ্যে যে উৎফুল্লতা, তাদের মধ্যে যে আবেগ অনুভূতি, সেটা তোমার কাছে কেমন লাগবে? ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। তোমরা অনেক এর মধ্যে দেখেছো যে ভাইরাল হয়েছে, তার আব্বু আম্মাকে জোরে ধরে জড়িয়ে কাঁদতেছে। তো তুমি কি সেই আনন্দের অশ্রুটা তাদের চোখে আনতে চাও না, যাতে তোমাকে নিয়ে গর্ব করতে পারে? তারা বলতে পারে যে আমার ছেলে, আমার মেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে, তার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো তখন তার মধ্যে, তখন তোমার পিতামাতার মধ্যে কেমন লাগবে? তখন দেখতে পারবা যে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, দেখবে ওই এলাকায় তুমি একটা স্টার হয়ে যাবে। তুমি যে কলেজে পড়াশোনা করছো ওই কলেজের যারা ছোট ভাই ছোট বোন তোমার কাছে পরামর্শ নিতে আসবে, তখন তোমার কি ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। তো একটা কথাই তোমাদের বলতে চাই, একটা কথাই বলতে চাই, এই দুই থেকে তিন মাস কিন্তু তোমার পাঁচ বছর তুমি কি করবে সেটা কিন্তু তোমার নির্ভর করবে। দেখো, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং ওই বিশ্ববিদ্যালয়ে তুমি ঘুরে বেড়াবে, ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটি পিক দিবে, অর্থাৎ তুমি মনে করো আমার এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হুডিটা তুমি কিন্তু পরবে না। কেন পরবে না? এটা একটা যোগ্যতার হুডি, এটা একটা যোগ্যতার জ্যাকেট। তো তোমাকে এই জ্যাকেট পরতে হলে এটা একটা সম্মানী জ্যাকেট, সেই সম্মানী জ্যাকেট, সেই সম্মানী টি শার্ট, সেই সম্মানী লোগোওয়ালা টি শার্ট তোমাকে পরতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই কি পেতে হবে? বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের চান্স পেতে হবে। মনে করো যখন তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে যাবা তখন দেখতে পারবা তোমার আত্মীয় স্বজন তোমাকে অনেক ভালোবাসা দিচ্ছে এবং দেখতে পারবা যে তোমাকে গুরুত্ব দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে তুমি যদি বিশ্ববিদ্যালয়ের চান্স না পাও তাহলে কিন্তু তোমাকে গুরুত্ব দিবে না, পাত্তা দিবে না, এটা স্বাভাবিক। মনে করো তোমার সাথে আরেকজন চান্স পেয়েছে কিন্তু তোমাকে তারা আর গুরুত্ব দিচ্ছে না, এটা স্বাভাবিক বাস্তবতা। মানুষ তেল মাথায় তেল দেয়, তাই না? তো সেই কথা না ভেবে যখন তুমি চান্স পাবে পজিটিভ কথা ভাবো, তখন তোমার আম্মুর, তোমার আব্বুর আনন্দের অশ্রুটা কেমন হবে, তাই না? তোমার আব্বু তো অনেক কাজ করে, অনেক জনের আব্বু আম্মু অনেক পরিশ্রম করে, কিন্তু তারা কখনো বুঝতে দেয় নাই। তোমাদের টাকা দিচ্ছে, আমার কথা বলে আমাকেও টাকা দিয়েছে, হয়তো বা এখন আমার টাকা দিতে হয় না, কিন্তু হয়েছে যে তখন তো আমাকে দিতে হয়েছে। তো তখন আমি ভাবছিলাম যে আমার আব্বু আম্মু অনেক কষ্ট করতেছে, আমার কিছু করা দরকার। তেমন ভাবে তোমাকেও এখন ভাবতে হবে তোমার বাবা তোমার মা এত কষ্ট করতেছে, হাড় ভাঙা পরিশ্রম করতেছে। তো তখন তোমার বিশ্ববিদ্যালয়ের চান্সের কথাটা শুনবে, তখন তাদের মধ্যে কেমন অনুভূত হবে সেটা একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো। তো আশা করি বোঝাতে পারছি। জাস্ট ওই দিনের অপেক্ষায় জাস্ট একটু পরিশ্রম করে দাও, একটু পরিশ্রম করে দাও। এবং ঘড়ির ঘন্টা কিন্তু যাচ্ছে, যাচ্ছে, tick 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 tick.